আজ আমি আপনাদের একদম রেস্টুরেন্টের মতো টেস্টের চানা মশলা বানিয়ে দেখাবো। আর এই সম্পূর্ণ রান্নাটি হবে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, মানে একদম পুরোপুরি নিরামিষ। আর আজকের ভিডিওতে থাকবে একটা স্পেশাল টিপস, তাই পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. Chana masala বানানোর জন্য আমি কাবলি ছোলা নিয়েছি 250 গ্রাম, আর এইগুলোকে আমি সারা রাত সোক করিয়েছি, মানে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে ছোলাগুলো জলে ভিজে বেশ বড় হয়ে গিয়েছে। এই ভিজিয়ে রাখা ছোলাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর কম সময়ে সেদ্ধ করার জন্য আমরা ইউজ করবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে জলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, ছোলাগুলো যাতে ডুবে যায় সেই পরিমাণ জলই দিতে হবে এবং তার থেকে শুধুমাত্র 2 আঙুল ওপরে জল থাকলেই হবে। ছোলাগুলো জলের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি জলের মধ্যে দিচ্ছি হলুদ হাফ টেবিল স্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ টেবিল স্পুন, নুন দিচ্ছি 1 টেবিল স্পুন, জলের মধ্যে দিচ্ছি আদা 2 কুচি আর চেরা কাঁচা লঙ্কা আর সামান্য গরম মশলা। ভালো করে নেড়ে মশলাগুলোকে জলের সাথে মিশিয়ে নেব। এবারে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি আর ওয়েট করব দুটো সিটির। প্রেশার কুকারে ছোলাগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমরা ততক্ষণ শুকনো খোলার মধ্যে 15 থেকে 20টা কাজু আর কয়েকটি শুকনো লঙ্কা ভেজে নেব। কাজু আর শুকনো লঙ্কা খোলাতে হালকা করে ভেজে নিয়েই ওগুলোকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব এবং তারপরে এগুলোকে একটি মিক্সিং জারের মধ্যে ভরে এটাকে একটি পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে প্রেশার কুকারে দুটো সিটি বেজে গেছে। এবারে প্রেশার কুকারে ঢাকনা খোলার পালা। আমি একটা ছোলা ভেঙে দেখে নেব যে কতটা সিদ্ধ হয়েছে। ছোলাগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে সমস্ত ছোলাগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। চানা মশলা চানা একদম রেডি। এবার শুধু তৈরি করতে হবে আমাদের মশলা। তো মশলা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল নিচ্ছি, সাদা তেল নিয়েছি এখানে। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিচ্ছি এলাচ 3টে, লবঙ্গ 3টে, দারচিনি, এক টুকরো জয়িত্রী আর সামান্য গোটা জিরে। এবারে তেলের মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিচ্ছি 2 স্পুন আদা বাটা। আদার কাঁচা গন্ধ কেটে গেলে এবারে তেলের মধ্যে আমি দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটোর পিউরি। টমেটোর পিউরিটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে।
টমেটোটাকে ভালো করে কুক করতে হবে। টমেটো ঠিকঠাক কুক হয়ে গেলে টমেটো থেকে কাঁচা গন্ধটা আপনা আপনি কেটে যাবে, আর তখনই আমরা এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আমি অ্যাড করছি হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ, 1 টেবিল স্পুন শুকনো লঙ্কা গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে ভালো করে আবার নেড়ে নিচ্ছি। গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা যখন একদম কেটে যাবে তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এর মধ্যে অ্যাড করব হাফ কাপ টক দই। আর গ্যাসের ফ্লেম ততক্ষণ লো রাখবো যতক্ষণ না দইটা মশলার সাথে ভালো মতো মিশে যাচ্ছে। এরপরে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমরা এর মধ্যে অ্যাড করব কাজু এবং শুকনো লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা। কাজু এবং শুকনো লঙ্কার পেস্ট দেওয়ার পরে আবার এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। কাজুটা ভালো মতো কুক হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে অ্যাড করছি নুন হাফ টেবিল চামচ। নুন দেওয়ার 2 মিনিট পর সিদ্ধ করে রাখা ছোলাগুলো এবার গ্রেভির মধ্যে ঢেলে দিচ্ছি। ছোলাগুলোকে ভালো করে নেড়ে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। গ্রেভির সাথে ছোলাগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিচ্ছি ধনে পাতার ডাঁটি। ধনে পাতার ডাঁটি কিন্তু রান্নার মধ্যে দারুণ একটা ফ্লেভার আনে, অবশ্যই তাই এটা ইউজ করবেন। ছোলাগুলোকে মশলা বা গ্রেভির সাথে 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করছি গরম জল 1 কাপ।
ছোলার মধ্যে জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে এবার 5 মিনিটের জন্য আমরা এটা ঢেকে রান্না করব। তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ছোলাগুলোকে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখবেন। 5 মিনিট পর আমি ঢাকনা খুলছি। এই সময় ছোলাগুলো 100% সিদ্ধ হয়ে গেছে এবং তেলও উঠে এসেছে মশলা থেকে। এবারে ছোলার মধ্যে দিচ্ছি গরম মশলা হাফ টেবিল স্পুন এবং চিনি হাফ টেবিল স্পুন। চানা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, কিন্তু এবারে এটাকে একদম রেস্টুরেন্টের মতো টাচ দেওয়ার জন্য আমরা ইউজ করব 150 ml দুধে। 150 ml দুধ আমি চানার মধ্যে ঢেলে দিচ্ছি। দুধ দেওয়ার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম রাখবেন এবং দুধ দেওয়ার পর 5 থেকে 6 মিনিট রান্না করলেই দেখতে পাবেন দুধ শুকিয়ে যাচ্ছে এবং তেল উঠে আসছে। এইবারে চানা মশলাটি পুরোপুরি রেস্টুরেন্টের মতো তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপর দিয়ে ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চানা মশলা গরম গরম সার্ভ করে নেব। চানা মশলা রুটি বা পরোটার সাথে দারুণ জমে, আর এর কম্বিনেশান কিন্তু সবথেকে ভালো আসে রুমালি রুটির সাথে। তাই রেস্টুরেন্টের আশায় বসে না থেকে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন এরকম নিরামিষ চানা, এবং আমাকে অবশ্যই জানান আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।